বিসমিল্লাহির রহমানির রহিম। লালমনিরহাট এক আসন হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলার সকল সাধারণ মানুষকে আসসালামু আলাইকুম। দেখুন, বর্তমানে আমাদের দেশে যে বর্বরিত বর্বরোচিত হামলা শুরু হয়েছে, এই হামলা আমরা মানি না। চব্বিশের যোদ্ধাদের উপরে গুলি কেন, ফুলের টাচও আমরা মানি না। শুধু গুলি নয়, ফুলের টাচও আমরা মানি না। আমরা হাদির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশে আমরা গণ অভ্যুত্থান ঘটিয়েছি, আমরা স্বৈরাচারকে বিদায় করেছি। সেই স্বৈরাচারকে বিদায় করা সেই যোদ্ধাদের উপরে গুলি, এটা আমরা মানি না। এটা আমরা প্রশাসনের কাছে জবাব চাই। প্রশাসন এটা হান্ড্রেড পার্সেন্ট দুই দিনের ভিতরে সম্পূর্ণ ক্লিয়ার, এটার সাথে জড়িত কে কে, পিছন থেকে ইন্ধন দিয়েছে কে কে, এটার ইন্ধনদাতা কে কে, অর্থদাতা কে কে, বন্দুকদাতা কে কে, এগুলো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব চাই। আমরা এগুলো বাংলাদেশের মানুষ, আমরা চব্বিশ নিয়ে কোনো দ্বিমত নাই। চব্বিশে এক একজনের এক একজনের রাজনীতির মত এক একটা থাকতে পারে, এক একজন এক একজনের এক একটা দল করতে পারে, এক একজন এক এক মতের থাকতে পারে, কিন্তু চব্বিশে আমরা এক। সাবধান, চব্বিশ নিয়ে কোনো নাটক চলবে না, চব্বিশ নিয়ে কোনো তালবাহানা চলবে না। চব্বিশের গণযোদ্ধাদের উপরে, গণ চব্বিশের পুরো যোদ্ধাদের উপরে যে কেউ আঘাত করলে সাথে সাথে সেটার প্রতিবাদ করতে হবে। সেটার আমরা প্রতিবাদ করতে বাংলাদেশ লেবার পার্টি প্রস্তুত আছে, ছিল, এখনও আছে, ইনশাআল্লাহ আগামীতেও থাকবে। চব্বিশ নিয়ে কোনো তালবাহানা চলবে না। চব্বিশের ভিতরে যারা এরকম চব্বিশের যোদ্ধাদের উপরে যারা গুলি করতেছে, এখনো আমার ভাই হাদি পাঞ্জা লড়তেছে মৃত্যুর সাথে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের ভাই সহযোদ্ধা উনি যেন দ্রুত আরোগ্য হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে, আমরা এই কামনাই করি ইনশাআল্লাহ।